নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে অর্ধনারীশ্বরের পুজো আপনারা কিভাবে করবেন। অনেকেই ভাবতে পারেন যে অনেক কিছুই তো পুজো রয়েছে, হঠাৎ Ardhonarishwar কেন? দেখুন, আপনাদের হয়তো প্রয়োজন নেই, আবার আরেকজনের প্রয়োজন আছে। আপনি যদি পুজোর করেন বা বহুদিন যাবৎ পুজো করে আসছেন, তাহলে দেখবেন কোনো না কোনো দিন, কোনো না কোনো সময়, কোনো না কোনো জায়গায় আপনাকে এই অর্ধনারীশ্বরের পুজো করতে হতে পারে। তখন আপনি কোথায় যাবেন? তাহলে জেনে রাখা ভালো। এক পুরোহিত বন্ধুর অনুরোধে আমি এই বিষয়টি নিয়ে আসলাম। আশা করি ভিডিও ছেড়ে যাবেন না, বিষয়টি পুরোটাই দেখবেন বা শুনবেন। আমি চাই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করতে, অর্থাৎ যদি আমার ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দেখবেন আমার সমস্ত ভিডিও আপনিগুলো পেয়ে যাবেন, আপনাদের উপকার হবে। আপনারা পারলে লিখে নিতে পারেন। আমার শুধু ভিডিও ছাড়া নয়, আমি মনে করি এটা ভিডিও পঞ্জিকা। আমার উদ্দেশ্য হচ্ছে আমি ভিডিও পঞ্জিকা তৈরি করতে চাই, যে যা সার্চ করবে সেটাই পাবে। আমার বয়স হয়েছে, আমার হয়তো মাঝে মধ্যে গ্যাপ যায়, নানান কারণে গ্যাপ যায়, কাজের ব্যস্ততার দরুন গ্যাপ যায়, পরপর কাজ থাকার দরুন গ্যাপ যায়। সুতরাং যখন আবার শুরু করি তখন আবার পরপর চলতে থাকে। বিষয়টি হচ্ছে Ardhonarishwar. আপনি যদি পুজোটা প্রকৃতভাবে জানেন বা পড়াশোনা করেন প্রতিনিয়ত, বা অনেকদিন ধরে পুজো করে আসছেন, তথাপি দেখবেন আমাদের প্রত্যেকেরই দুর্বলতা থেকে যায়, অনেক দুর্বলতা, অনেক ঘাটতি থাকে। জানি না, নিজের ভেতরে দহন পীড়ন হয়, কাউকে বলতে পারি না, কাউকে বোঝাতে পারি না। ভাবি যদি ওই বিষয়টি আমার হাতের সামনে থাকতো, এরকম হয়? যে পুজোই করুন না কেন, বিষয়টি হচ্ছে এক। বিষয়টি এক কেন বললাম? যে কোনো পূজায় করতে গেলে আপনার আচমন, বিষ্ণু স্মরণ, স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সংকল্প, সংকল্প সূক্ত এগুলো করতেই হবে। সামান্য অর্ঘ্য, বিশেষ অর্ঘ্য, প্রাণায়াম, ভূতাপসারণ, দিগ্বন্ধন এগুলো করতেই হবে। ধ্যান, প্রণাম, পঞ্চদেবতার আবাহন এগুলো তো করতেই হবে। আর বিষয়টি হচ্ছে যে কোনো পূজার গায়ত্রী, পূজার বীজ মন্ত্র, পূজার ধ্যান, পূজা করলে তার প্রণামের প্রয়োজন হয়, সে যার পূজাই করুন না কেন। আসল কতগুলো বিষয় যদি আপনার জানা থাকে তাহলে দেখবেন পূজার অন্যান্য ক্রম নিয়ে আপনার অসুবিধা হচ্ছে না বা হতে পারে না। কেননা আপনি তো পুজোর সিস্টেমটা জানেন, আপনি তো ক্রম অনুযায়ী পুজোটা করেন। সুতরাং যারা ক্রম অনুযায়ী পূজা করে থাকেন তাদের পক্ষে তো অসুবিধা হবেই না। তো বিষয়টি হচ্ছে Ardhonarishwar. তো Ardhonarishwar পুজো করতে গেলে সবার প্রথমে যেটা জেনে নিতে হয় সেটা হচ্ছে ধ্যান। ধ্যানের কথাটা হচ্ছে চিন্তা, ধ্যান এর অর্থ হচ্ছে চিন্তা। আমি আগেই বলেছি একটা ভিডিওতে, সংকল্প হচ্ছে কোনো মন্ত্র নয়, সংকল্প হচ্ছে অভিলাপ বাক্য। আর ধ্যানের কথাটার অর্থ হচ্ছে চিন্তা, যাকে ইংরেজিতে বলা হয় মেডিটেশন। তা আমি ধ্যান করব, ধ্যান করতে হবে কূর্ম মুদ্রায়। তাহলে ধ্যানটা যদি পারেন লিখে নিন, আর যাদের বই আছে তাদের আর প্রয়োজন নেই। অর্ধনারীশ্বরের ধ্যান হচ্ছে ওং নীল প্রবাল রুচিরং বিলসৎ ত্রিনেত্রং, বিলসৎ ত্রিনেত্রং পাশারুণত পলক, পাশা রুণত পলক পালক শূলহস্তম। আমি কেটে কেটে বলছি আপনাদের স্বার্থে, উচ্চারণ যদি একবারে করবো তখন কিন্তু অন্যরকম করতে হবে। তাহলে কি বললাম? ওং নীল প্রবাল রুচিরং বিলসত্রিনেত্রং পাশারুণত পলক পালক শূলহস্তম অর্ধাম্বিকেশ, অর্থাৎ অর্ধযুক্ত অম্বিকেশ। আমি একসঙ্গে বলছি অর্ধাম্বিকেশ মনীষং, অর্ধাম্বিকেশ মনীষং প্রবিভক্ত ভূষং, প্রবিভক্ত ভূষং বালেন্দুবদ্ধ, বালেন্দুবদ্ধ মুকুটং প্রণমামি রূপম। এটা হচ্ছে ধ্যান, লিখে নেবেন, ভিডিওটা বারবার চালিয়ে লিখে নেবেন। এর ঋষাদি, প্রত্যেকটা পুজো করতে গেলে দেবতা তার ঋষাদির ন্যাস আছে। ঋষাদিটা কী হবে? কশ্যপ ঋষি, অনুষ্টুপ ছন্দ, Ardhonarishwar দেবতা, এটা হচ্ছে ঋষাদি। এটা পূজার ক্ষেত্রে খুবই প্রয়োজন। মূল মন্ত্রটা কি? অর্ধনারীশ্বরের মূল মন্ত্রটা হচ্ছে রং স্খং মং জং ওং, আবার কি বলি, ওং উং। আবার বলতে হবে রং স্খং মং জং ওং উং, এটা হচ্ছে মূল মন্ত্র। প্রত্যেকটা দেবদেবীর পূজা করুন না কেন, তো সেখানে আবরণ দেবতা থাকে, তো তাদেরও পুজো করতে হয়। তা আবরণ দেবতা কে কে? আবরণ দেবতা হচ্ছে ব্রাহ্মই। আমরা কালী পূজার সময় পুজো করি না, দুর্গা পূজার সময়, এতে গন্ধস্পং আং ব্রাহ্মই নম, এতে গন্ধস্পে ওং মহেশ্বর্যৈ নম, এতে গন্ধস্পে ওং কৌমার্যৈ নম, এতে গন্ধপুষ্পে ওং বৈষ্ণব্যৈ নম, এতে গন্ধপুষ্পে ওং বারাজ্যৈ নম, এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রান্নৈ নম, এতে গন্ধপুষ্পে ওং চামুণ্ডায় নম, এতে গন্ধপুষ্পে ওং শ্রীং মহালক্ষ্মী নম। এটা হচ্ছে আবরণ দেবতা, এদের পুজো করতে হবে, এদের সময় মতো পুজো করতে হবে। আমি ফান্ডামেন্টাল জিনিসটা আপনাদের বলতে চাইছি। তো এই হচ্ছে আবরণ দেবতা, এগুলি পেলাম। আর কি কি করতে হবে? এই করার পরে পূজা কোন মন্ত্রে হবে? ওং শ্রীং ওং শ্রী Ardhonarishwar দেবতাই নমঃ। পূজা করতে হবে ওং শ্রীং Ardhonarishwar দেবতাই নমঃ। তাহলে আপনাকে ধ্যান বললাম, এবার আবাহন করতে নিশ্চয়ই অসুবিধা হবে না। ঋষাদিরটা বললাম, মূল মন্ত্রটা বললাম, আবরণ দেবতার নামগুলো বললাম। তারপরে পূজা কোন মন্ত্র হবে সেটা বললাম। পূজা অর্থাৎ যাকে বলা হয় পূজা মন্ত্র, ওং শ্রী Ardhonarishwar দেবতা ওই নমঃ। এবার তর্পণ করতে হয়, তো আমাদের যে কোনো পূজায় তর্পণ করতে হয়। তা তর্পণের মন্ত্রটা হচ্ছে ওং শ্রী Ardhonarishwar দেবতাং তর্পয়ামি নমঃ। ওং শ্রী Ardhonarishwar দেবতাং তর্পয়ামি নমঃ।
অ্যাকচুয়ালি যদি জপ করতে যান, অর্ধনারীশ্বর পূজায় জপ করার নিয়ম শাস্ত্র অনুযায়ী 10,008। জপটা কিন্তু আসল, জপেই অধিক ফল। তা জপের সংখ্যা হচ্ছে 10,008 এবং এর আহুতি, এই যে হোম হবে তার আহুতি হবে তিল তণ্ডুল, অর্থাৎ কৃষ্ণ তিল, আতপ চাল আর হচ্ছে ঘি, এই মিশ্রিত এই আহুতির সংখ্যা হবে 1008। 1008 কেন বললাম? জপের 1/10, মানে যে সংখ্যায় আমি জপ করব সেইটাকে চিন্তা করে আমার আহুতি দিতে হবে 1008, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ। কী দিয়ে আহুতি হবে? তিল, আতপ চাল এবং ঘি। তাহলে আমি পূজার বিষয়টুকু বললাম। আপনি শিবের মন্ত্রও জানেন, আপনি দুর্গার প্রণাম মন্ত্রও জানেন, অসুবিধা নেই। যদি এর বাইরে কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করে নেবেন। ফোনটা করবেন অন্তত রাত্রি 9টার পরে। কেউ সকালবেলা করবেন না, আমি ধরবো না। খুব সকালে একজন 5:30টায় ফোন করে বসে, ধরবো না। কোনো জায়গায় কাজ করাতে বসছি, শ্রাদ্ধের কাজ হোক আর উপনয়ন হোক আর যাই কাজ হোক, দেখা যায় তখন ফোন, আমি মন্ত্র বলছি সেইখানে বিস্তারিত তাকে বোঝাতে পারছি না, করবেন না। রাত্রি 9টার পরে করবেন। যদি বিষয়টি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা খরচ হয় না। জানি না অনেকের অনীহা আছে সাবস্ক্রাইবটা করার জন্য। আমি তো এত পরিশ্রম করছি, আমি যে এত পরিশ্রম করছি, অনেকে ভাবেন ইউটিউব করলেই বোধহয় পয়সা আসতে থাকে। হ্যাঁ, পয়সা আসে, ওই যে রামের 14 বছর বনবাসের মতো অনেক কষ্ট, অনেক কঠিন পথ। এই অনেক কষ্ট কঠিন পথ অতিক্রম করেই তারপর আপনি সামান্য মাত্র পয়সার সন্ধান পাবেন। কেউ লক্ষ্যে পৌঁছতে পারে, কেউ বা মাঝপথে, অনেক ইউটিউবারকে দেখেছি হারিয়ে যায়, তারা ধৈর্য রাখতে পারে না। আর আমার পয়সা পাওয়াটা কিন্তু উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে আমি যেগুলো যেগুলো বলি, যে কথাগুলো, সেগুলি যাতে নবাগত পুরোহিত বন্ধুরা নিতে পারেন, অন্তত 1% নিতে পারেন, আমি ভাবব আমার সার্থকতা। কেননা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট। ভিডিও কিন্তু আপনার পাখা চালিয়ে ভিডিও করা যায় না। আমি এখন ভিডিও করছি গরমে বসে, কারণ পাখা চালালে তার যে আওয়াজটা হবে আপনারা ভিডিও শুনতে পারবেন না, শুধু ফোঁস ফোঁস করে আওয়াজ হবে। তার জন্য পাখা বন্ধ করে ভিডিও করতে হয়। গরমের মধ্যে খুব কষ্ট ভিডিও করা। যাই হোক দর্শক বন্ধু, যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে আগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, একটু মতামত দেবেন। আপনাদের সুন্দর মতামত আমাকে অনেক বেশি সহযোগিতা করবে বা উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও আনার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।